বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, কাস্টার্ড সেমাই। এই কাস্টার্ড সেমাইটা খেতে অনেক মজার, তো একবার সবাই ঘরে ট্রাই করবেন। প্রথমে হচ্ছে আমি ঝুরা সেমাইটা নিয়ে নিচ্ছি, এটাকে আমি ভালো করে ভেজে নেব লাল করে। তো নিয়ে আমি একটা সাইডে ঠান্ডা করে নেওয়ার জন্য রেখে দেবো। এখানে আমি পাত্রে হাফ কেজির মতো দুধ বসিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি যেন নিচে না লাগে। এই দুধটাকে অনেক জালটা কমিয়ে দিয়েছি। এখানে এক কাপ হচ্ছে, এখানে সরি এখানে হচ্ছে আমি এক চামচ হচ্ছে কাস্টার্ড পাউডার নিয়ে দুধ দিয়ে মিশ্রণ করে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও মিশ্রণ করে নিতে পারেন। দুধটা দেখেন বলক ভালো করে উঠে এসেছে। এখানে আমি হচ্ছে ভাজা সেমাইটা দিয়ে দিব, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখেন বারবার নেড়ে দিচ্ছি, তো বারবার নেড়ে দেবেন যে আর চেক করে নিচ্ছি সিদ্ধ হওয়ার আগ মুহূর্তে আমি একটু লবণ দিয়ে নিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। দিয়ে আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমরা মিষ্টি কম খাই এই কারণে আমরা ওয়ান থার্ড কাপ পরিমাণে দিলাম। আর এখানে আমি কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নেব। কাস্টার্ডের মিশ্রণটা দিব আর হচ্ছে লাড়তে থাকতে হবে, নাহলে দলা পাকড়ে যেতে পারে। আর হচ্ছে কাস্টার্ডের মিশ্রণটা দেওয়ার পরে আমি এক মিনিট জাল করে নেব, বেশিক্ষণ না। আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা পাত্রে হচ্ছে সার্ভ করে নিচ্ছি, দেখেন। আর এভাবে ঘরে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার এই কাস্টার্ড সেমাই খেতে। তো হচ্ছে আমি বাসায় খাওয়ার জন্য সবাই ছোটো বলে ডিশ বলে হচ্ছে ইয়ে করে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি। আসলে এটা অনেক খেতে অনেক মজা। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।